আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধারে প্রধান উপদেষ্টার নির্দেশ। ইসির শপথ ছিল পোস্টাল ব্যালট বাস্তবায়ন সিইসি। জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে হত্যা চেষ্টা করা হয়েছিল, জানিয়েছেন খন্দকার মোশাররফ। আমার হাঁস যেন চুরি না হয়, বলেছেন রুমিন ফারহানা। বাগেরহাটে প্রার্থিতা প্রত্যাহার করলেন মামুনুল হক। সুনামগঞ্জ ১ আসন দলীয় কার্যালয়ে অবরুদ্ধ জামায়াত নেতা মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধারে প্রধান উপদেষ্টার নির্দেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র যে কোনোভাবে এবং যত দ্রুত সম্ভব উদ্ধার করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, লুট হওয়া অস্ত্র যেভাবে হোক নির্বাচনের আগে উদ্ধার করতে হবে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির নিকার ১১৯তম সভায় প্রধান উপদেষ্টা সভায় সভাপতিত্ব করেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদে এটি নিকার এর প্রথম সভা। সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, সভায় প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আলোচনা করেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অস্ত্র উদ্ধারের উপর বিশেষ গুরুত্ব দেন। নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে শফিকুল আলম বলেন, যারা নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছেন তাদের অনেকের পিছনের ইতিহাস আমরা জানি। ইসির শপথ ছিল পোস্টাল ব্যালট বাস্তবায়ন, জানিয়েছেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, আমরা যখন এ উদ্যোগ পোস্টাল ব্যালটে নেই তখন জানতাম এর মধ্যে বহু ঝামেলা ও চ্যালেঞ্জ আসবে। আমরা একটা অজানা এরিয়াতে ঢুকে পড়েছিলাম, কিন্তু আমাদের শপথ ছিল এই প্রতিশ্রুতি বাস্তবায়নের। মঙ্গলবার রাজধানী আগারগাঁয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে রাজনৈতিক দলগুলিকে পোস্টাল ভোটিং সিস্টেম নিয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, বিশ্বের ১২২টি দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশের জন্য পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা সফল হলে বিশ্ব ইতিহাসে বাংলাদেশের নাম উজ্জ্বল হয়ে থাকবে। এর আগে দেশে এ ধরনের সাহসী ও ঝুঁকিপূর্ণ উদ্যোগ কেউ নেয়নি। অনেক উন্নত দেশও যা পারেনি বাংলাদেশ তা করে দেখাচ্ছে। তিনি বলেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের বিরুদ্ধে লেখালেখি করে বারোটা বাজিয়ে দিত।
এই ইনিশিয়েটিভে আপনারা আছেন বলে আপনাদের কাছ থেকে মানুষ সঠিক তথ্যটা পায়, কিন্তু আমরা এই পত্রিকাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। যে কোনো একটা নতুন উদ্যোগে কিছু হয়তোবা ভুল ত্রুটি হতে পারে। জিয়া রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে হত্যা চেষ্টা করা হয়েছিল, জানিয়েছেন খন্দকার মোশাররফ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে হত্যা চেষ্টা করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। যারা হত্যা করেছে তারা বিএনপিকে হত্যা করতে চেয়েছিল, তারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু বেগম জিয়া তাদের চেষ্টাকে ব্যর্থ করে বাংলাদেশে বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করে গেছেন। মঙ্গলবার বিকেল 5টায় দাউদকান্দি উপজেলা বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 90তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমার হাঁস যেন চুরি না হয়, জানিয়েছেন রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরে দুটি ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী হাঁস মার্কা ব্যারিস্টার রুমিন ফারহানা নির্বাচনী পরিবেশ ও ভোটের নিরাপত্তা নিয়ে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, সবাই খেয়াল রাখবেন আমার হাঁস যেন চুরি না হয়। নির্বাচনে জাল ভোট দিয়ে আমার হাঁস চুরি করার চেষ্টা করতে পারে। মঙ্গলবার 20 জানুয়ারি বিকেলে আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের বগিন বাজার ও সুহাগপুরে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভোটারদের সজাগ থাকার আহ্বান জানানোর পাশাপাশি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্বশীল ভূমিকার দাবি জানান রুমিন ফারহানা। তিনি বলেন, ভোটের দিন জনগণের ভোটার অধিকার রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কোনো ধরনের অনিয়ম, জাল ভোট বা প্রভাব বিস্তারের চেষ্টা হলে তা প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। রুমিন ফারহানা বলেন, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো শক্তি নেই আপনাদের থেকে আমাকে আলাদা করার। সরাইল ও আশুগঞ্জ আমার বাপদাদার ভিটা। এই এলাকার মানুষের অধিকার রক্ষায় আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব। তিনি বলেন, এলাকার মানুষের ভালোবাসা ও সমর্থনই আমার মূল শক্তি। নির্বাচিত হলে সরাইল ও আশুগঞ্জের উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ে সর্বোচ্চ গুরুত্ব দিবেন আশ্বাস দেন তিনি।
বাগেরহাটে প্রার্থিতা প্রত্যাহার করলেন মামুনুল হক। বাগেরহাটে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন। মঙ্গলবার মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করেন। রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন এ তথ্য নিশ্চিত করেন। বাগেরহাট ১ আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা মার্কা আমির মাওলানা মামুনুল হক মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এ আসনে বিএনপির প্রার্থী হয়েছেন কপিল কৃষ্ণ মণ্ডল। স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য MAH Selim এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাসুদ রানা। ১০ দলীয় জোটের প্রার্থী হিসেবে জামায়াতের মাওলানা মশিউর রহমান খান নির্বাচন করছেন। সুনামগঞ্জ ১ আসন দলীয় কার্যালয়ে অবরুদ্ধ জামায়াত নেতা মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। ১০ দলীয় নির্বাচনী ঐক্যের শরিক একটি দলকে ছাড় দেওয়ার কথা থাকলেও সুনামগঞ্জ ১ আসনে ধর্মপাশা মধ্যনগর জামায়াত ইসলামের প্রার্থী মাওলানা তোফায়েল আহমদ খান মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। নির্বাচনী এলাকার কর্মী সমর্থকরা দলীয় কার্যালয়ে তালা দিয়ে অবরুদ্ধ করে রাখায় তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। তোফায়েল আহমদ বলেন, জেলা শাখার আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। মঙ্গলবার বেলা ৩টা থেকে বিকেল ৫:১৫ পর্যন্ত তোফায়েল আহমদ খান, জেলা শাখার নায়েবে আমির মমতাজুল হাসান আবেদ, জেলা সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহ নুরুল ইসলাম কর্মী সমর্থকদের কাছে অবরুদ্ধ ছিলেন। নেতারা কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করলেও কোনো ফল পায়নি। যে কারণে তোফায়েল আহমদ আর মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেনি। এখন আলোচনা চলছে, জামায়াতের এই প্রার্থী কি শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকবেন। জামায়াত নেতারা জানিয়েছেন, মাঝখানে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের আলোচনা ছিল, আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছাড় দেওয়া হতে পারে।